কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 2016 সালে স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছিল শীর্ষ আদালত। অর্থাৎ সুপ্রিম কোর্ট বা সুপ্রিম কোর্টে তার রায়ে জানিয়েছেন যে চাকরি গিয়েছে 25,752 জনের। নানান মহলে প্রশ্ন, এরপরে কি আইন পথে আর কি কোনো সুরাহা পেতে পারে যোগ্য প্রার্থী বা যোগ্য চাকরি প্রার্থীরা? অর্থাৎ আরও কি কোনো আইনি পথ খোলা রইল? তার কারণ সুপ্রিম কোর্টের জাস্ট ডিভিশন বেঞ্চ অলরেডি রায় দিয়েছেন যে অর্থাৎ এরপরে আর কোনো হিয়ারিং হবে বা কেউ কোনো পক্ষ থেকে তার যুক্তি দেবে বা আরও নতুন করে লিস্ট দেবে, এই সমস্ত কিছু আর রাস্তায় আছে। কারণ জাজমেন্ট তো হয়ে গেছে, রায়দান তো হয়ে গেছে, তো এরপরে কি হবে এই নিয়ে বিশিষ্ট আইনজীবীরা বক্তব্য রেখেছেন। তো সেক্ষেত্রে কে কি বলেছে চলুন জেনে নিই। তবে তার পূর্বে আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবেন না। এই বিষয়ে বিশিষ্ট আইনজীবী অরুণাভ ঘোষ বলেন, পরবর্তীতে রিভিউ করাই একমাত্র সুযোগ। তবে শুধুমাত্র টেকনিক্যাল ভুলে রিভিউ করা যায়, আর সুপ্রিম কোর্টের রায়ে রিভিউ করেও কোনো লাভ হয় না। রায় দেওয়ার পরে সংশোধনের সুযোগ খুবই কম। সুপ্রিম কোর্ট নিজের রায়ের পরিবর্তন করে না। একই সঙ্গে এদিন তিনি রায় নিয়ে কটাক্ষ করেছেন। বলেন, চাকরি চলে যাওয়াটা খুবই দুর্ভাগ্যজনক, যেটা সুপ্রিম কোর্ট মনে করা উচিত ছিল এতগুলো লোকের চাকরি চলে গেল, তাদের সংসার কী খাবে? একটুকু সময় দেওয়া উচিত ছিল। যে সৎভাবে চাকরি পেয়েছে তার চাকরি চলে যাওয়াটা মেনে নেওয়া যায় না। সুপ্রিম কোর্টের বিচারপতির নির্বাচন কিভাবে হয়, মেরিটে হয়, আগে নিজেদের দিকটা দেখুন। আর এক বিশিষ্ট আইনজীবী তথ্য রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিত্র ও অরুণাভর সঙ্গে একমত। এই প্রসঙ্গে তিনি বলেছেন, এখানে রিভিউ অ্যাপ্লিকেশন ছাড়া আর কোনো সুযোগ নেই। তাহলে আইনজীবী আর এক বিশিষ্ট আইনজীবী তথ্য রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিত্র ও অরুণাভের সঙ্গে একমত। এই প্রসঙ্গে তিনি বলেছেন, এখানে রিভিউ অ্যাপ্লিকেশন ছাড়া আর কোনো সুযোগ নেই। অতীতে সুপ্রিম কোর্টে অনেক অর্ডারের বিরুদ্ধে রিভিউ অ্যাপ্লিকেশন করা হয়েছে, কিন্তু খুব কম ম্যাটারের ক্ষেত্রে সাকসেস এসেছে। চূড়ান্ত নির্দেশ দেওয়ার সময় সুপ্রিম কোর্ট খোলা আদালতে বসে লিখে রায় শোনায় না। যে বেঞ্চ রায় দেয় তার প্রাইভেট চেম্বারে বসে সিদ্ধান্ত নেয়। তাহলে বেসিক্যালি চূড়ান্ত নির্দেশ দেওয়ার সময় সুপ্রিম কোর্ট খোলা আদালতে বসে লিখে রায় শোনায় না। যে বেঞ্চ রায় দেয় তারা প্রাইভেটে চেম্বারে বসে সিদ্ধান্ত নেয়। চাকরি বাতিল প্রসঙ্গে তার মত একই সঙ্গে ভালো খারাপ বলে হয়ে গেল।
এতদিনে নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার সেই মনোবল বা শরীর থাকে না। গোটা ঘটনাটা ঘটল স্কুল সার্ভিস কমিশন ও রাজ্যের। সিনিয়র আইনজীবী ফিরোজ এডুলজি জানাচ্ছেন, সুপ্রিম কোর্টে রিভিউ করা যায়। সংবিধানের 137 নম্বর ধারায় সুপ্রিম কোর্ট নিজের সিদ্ধান্ত পর্যালোচনা করতে পারে। তাহলে রিভিউ করা যায়। সংবিধানের 137 নম্বর ধারায় সুপ্রিম কোর্ট নিজের সিদ্ধান্ত পর্যালোচনা করতে পারে। প্রধান বিচারপতির বেঞ্চ এই রায় দেওয়ার পর আপিল করা যায় কি না তা নিয়ে কোনো কোনো মহলে সংশয় তৈরি হয়েছে। কিন্তু
সংবিধান মেনে রিভিউ পিটিশন করতে বাধ্য নেই বলে জানিয়েছেন এডুলজি। সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী অশ্বিনী উপাধ্যায় জানান, রিভিউ করার সুযোগ অবশ্য রয়েছে, কিন্তু খারিজ হওয়ার হার 99.99%। এতে লাভ হবে না। তাহলে সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী অশ্বিনী উপাধ্যায় জানান, রিভিউ করার সুযোগ অবশ্যই রয়েছে, কিন্তু খারিজ হওয়ার হার 99.99%। এতে খারিজ হতেও পারে, নাও পারে। এডুলজি জানান।